তফাত শুধু এটুকুই ছিল।
তোমার পালকি উঠল, আমার খাটিয়া উঠল। ফুল তোমার ওপরেও ঝরল, ফুল আমার ওপরেও ঝরল। তফাত শুধু এটুকুই ছিল, তুমি সেজে গেলে, আমাকে সাজিয়ে নিয়ে গেল। তুমিও নিজের ঘরে চললে, আমিও নিজের ঘরে চললাম। তফাত শুধু এটুকুই ছিল, তুমি নিজেই উঠে গেলে, আমাকে উঠিয়ে নিয়ে গেল। মাহফিল ওখানেও ছিল, লোকজন এখানেও ছিল। তফাত শুধু এটুকুই ছিল, ওখানে সবাই হাসছিল, এখানে সবাই কাঁদছিল। কাজী ওখানেও ছিল, মৌলবী এখানেও ছিল। দুটো আয়াত তোমার জন্যে পড়ল, দুটো আয়াত আমার জন্যে পড়ল। তোমার বিয়ে পড়ালো, আমার জানাজা পড়ালো। তফাত শুধু এটুকুই ছিল, তোমাকে করলো আপন আর আমাকে করলো দাফন।